ড্রাইভার আবেদ আলী এবং তার ছেলে একদম ভাইরাল। আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে প্রথম দুইটা ছবি হচ্ছে আবেদ আলী এবং তার ছেলে সিয়ামের। আবেদ আলী ছিল ড্রাইভার এবং সে নিজে প্রম মানে সে নিজে স্বীকার করেছে যে আমি যে প্রশ্ন ফাঁসে টাকা ইনকাম করেছি এটা সব খরচ করে ফেলেছি, মানে এবং মানে সে স্বীকার করেছে। এখন দেখেন, সে যার ড্রাইভার ছিল, যে চেয়ারম্যানের ড্রাইভার ছিল, সেই চেয়ারম্যানের বর্তমান অবস্থা কি, সেই চেয়ারম্যানের নাম কি সামনে আসতেছে? একজন বাবা এবং তার ছেলে মিলে ঝিলে মিলে মিশে প্রশ্ন ফাঁসে একাকার। এবং সে বলছে পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছর পর সে এখন মানে রাজনৈতিক কর্মী এবং তার ছেলে সিয়াম ছাত্রলীগের পদ নিয়েছে, ভাবা যায়। এবং যখনই জানতে পেরেছে এই ছেলে এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, সাথে সাথে ছাত্রলীগের পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। মানে বুঝতে পারছেন, যখন তাকে পদ দেওয়া হয়েছে তখন কোথায় ছিল, তখন কোথায় ছিল? আসলো আর পদ দিয়ে দিল, খবর নেওয়া হয়নি, যায়নি, সুযোগ ছিল না। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত বিষয়, তাদের সংগঠনের বিষয়, তারা কিভাবে। আমরা আমি একটা কমন একটা বিষয় দেখেছি যে যখনই কোনো অভিযুক্ত হয় তখনই সাথে সাথে তাকে মানে দল থেকে ছুঁড়ে ফেলা হয়, কিন্তু যখন তাকে নেওয়া হয় তখন কোথায় থাকেন? অনেকের অভিযোগ এই পদ নিয়ে বিশাল বাণিজ্য হয়। কিসের বাণিজ্য হয় এটা নিয়ে কেউ মানে ইনভেস্টিগেশন করবে কি না, ইনভেস্টিগেশন করলে তারপরে দেখবেন থলের বিড়াল কিভাবে বের হয়। যাই হোক, এটা পরের বিষয়। এখন কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে ড্রাইভার এবং তার ছেলে সহ সতেরো জন গ্রেপ্তার হলো, এই সতেরো জনের উপরের লেভেলের উপর মহলের এরা কারা? এরা কি বের হবে? হ্যাঁ, এরা কি বের হবে? গত বারো বছরে নাকি প্রশ্নপত্র ফাঁস হয়নি, আর এদিক দিয়া সে স্বীকার করে যে প্রশ্ন ফাঁসে যেগুলা হচ্ছে ইনকাম হয়েছে এগুলা খরচ হয়ে গেছে। এই যে সতেরো জন, সতেরো জন কি মিথ্যা? এই যে বারবার প্রমাণ করলো এবং চ্যানেল টোয়েন্টি ফোর এটা প্রমাণ করলো খুব সুন্দর চমৎকার ভাবে একটা প্রতিবেদন, মানে এগুলো কি মিথ্যা? এগুলো অস্বীকার করে কিভাবে? এগুলো কমেন্ট সেকশনে গেলে কমেন্টগুলো পড়লে বোঝা যায় যে এই যে সরকারের অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলা, এই প্রতিষ্ঠানগুলা যে কি পরিমাণ ধ্বংস হয়ে গেছে, এই প্রতিষ্ঠানগুলার দিকে হাজার লক্ষ লক্ষ তরুণ মানে চোখ বন্ধ করে তাকিয়েছিল এতদিন, কিন্তু এখন এখন এই যে তরুণ তরুণীরা মানে তরুণ সমাজ পড়াশোনা করছে, পড়াশোনা করে একটা সাগরের মধ্যে পড়ে যাচ্ছে, মানে এরপর দেখছে যে যে একটা প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে, এই প্রতিষ্ঠানও প্রশ্ন ফাঁসে জড়িত। কি হবে মানে বাংলাদেশের এই যে পড়াশোনা করে যারা চাকরি করার জন্য কি করবে, কি করবে তারা?